ইসমিল রহমানিম আমার হাতে এক অফ দেখছেন এই পুকুরের সাইজটা হচ্ছে পাঁচ বিঘা খাপ আমরা পাঁচ বিঘাতে পাঁচটা এক অফ কাটতেছি এটা আমরা মিশ্রণ করব আমার শ্রদ্ধেয় চাষা উনি এটা মিশ্রণ করবেন আমি তার হাতে দিচ্ছি এটা হাই কোয়ালিটির একটি প্রোবায়োটিক এটা হচ্ছে ভিয়েতনাম এবং জাপান দুই দেশের প্রোডাক্ট আর কি ভিয়েতনাম এবং জাপান থেকে আমদানি কৃত দেখতে পাচ্ছেন এটার ফ্যানটাও কিন্তু অতি চমৎকার এর ভিতরে একটু পানি দিয়ে বের করে এটা আমরা আপনাদেরকে গুলিয়ে দেখাচ্ছি এবং এটা আমরা পুরা পুকুর দিয়ে দিব এটা পনেরো দিন পর পর দিব তাহলে এটার আমরা রেজাল্টটা খুবই বেশি ভালো পাবো আরো আমাদের যতটুকু রেজাল্ট দরকার সেটা আমরা পেয়ে যাব এইটার কাজ হচ্ছে ওয়াটার অ্যান্ড ফয়েল অর্থাৎ পানি এবং মাটির যত ধরনের দূষণ গ্যাস ক্ষতিকারক ব্যাকটেরিয়া এগুলো দূর করে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করা অর্থাৎ মাটি এবং পানিটাকে আদর্শ পুকুরে রূপান্তরিত করবে যার ফলে আমরা মাছ চাষে আরও সফলতা হবো খুব দ্রুত ইনশাল্লাহ সেই ধারা থেকেই আমরা আমাদের সর্বোচ্চ শ্রম দিয়ে প্রোডাক্টগুলো আমরা প্রথমে আমাদের পরীক্ষামূলক বেশ কিছু প্রোজেক্টে ট্রায়াল করা পরে এটার যখন শেষ আমরা রেজাল্ট পেয়েছি তখনই মার্কেটিং করতেছি এই প্রোডাক্টগুলো জাপান এবং ভিয়েতনাম আমি আপনাদেরকে যে এখানে একটু দেখাই এই যে অরজিন জাপান এবং ভিয়েতনাম দুইটা দেশের কমিউনিকেশন আপনারা একটু দেখেন যে কমিউনিকেশনটা কি দেখেন এখানে যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটা হাই কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড এটা জিএমপি এবং ডাব্লিউ ও সার্টিফিকেট অর্থাৎ গ্লোবাল ম্যানুফ্যাকচারিং প্যাকেজিং এর একটা সার্টিফিকেট এবং হচ্ছে ডাব্লিউ এইচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি সার্টিফিকেট প্রাপ্ত প্রোডাক্ট এটা ফর অ্যাকোয়াকালচার শুধুমাত্র মাছ চাষের জন্য এটি ব্যবহার করা হয় আর কি তো এইটাতে পানির যে উপকারগুলো আসবে সেটা হচ্ছে যে পানিতে সবুজ বর্ণ তৈরি হবে পানিতে প্রাকৃতিক খাবার তৈরি হবে পানিতে কোনো রকমের দূষণ থাকবে না মাছ ভাসবে না মাছ ভাসা থেকে শুরু করে সকল সমস্যা দূর করবে মানে পুকুরের যে ভৌতিক সমস্যাগুলো থাকে সেগুলো দূর করবে তো এবার আমি একটু সরাসরি চাষির কাছে একটু চলে যাব। উনি এটা গুলাইতে গোলাইতে ওনার কাছ থেকে আমি একটু জানবো তো উনি তো দীর্ঘদিন হলে এই প্রোবায়োটিক গুলো ব্যবহার করেন কি কারণে ব্যবহার করেন মানে কি কি বেনিফিট পায় একটু জানবো আচ্ছা একটু আপনি জানাবেন যে এই যে প্রোবায়োটিক আপনি ব্যবহার করেন দীর্ঘদিন দিন হলে করতেছেন প্রায় এক দাদ দুই বছর হলে ইউজ করতেছেন আসলে কি কি বেনিফিট আপনি পান আপনার কাছে কি কি বেনিফিট মনে হয় প্রোবায়োটিক ব্যবহারের ফলে আমাদের যে ক্রিয়া প্রয়োজনীয় ব্যাকটেরিয়া মাছের খাদ্য বিশেষ করে কাতল মাছ বিগেট মাছ সব জাতীয় মাছেরই এই খাদ্যগুলো তৈরি হয় উৎপন্ন হয় খুব সহজে এটা এবং এটা আমরা দুই সপ্তাহ পর পর ফিরে থাকি প্রতি মাসে একবার আর এই প্রোবায়োটিক দুই সপ্তাহ পর বা

ধারণ দেওয়ার চেষ্টা করবো সাথে থাকবেন দর্শক যে আমি আপনাদেরকে সিটানো দেখাচ্ছি দেখেন পোরা পুকুর ঠিক এইভাবে আপনারা কোনো একটা পাত্রতে করে নিয়ে পোরা পুকুর ছিটিয়ে দিবেন অথবা যদি এয়ারোটার থাকে তা এয়ারোটার সামনে এটি দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবেই পোরা পুকুর মিশ্রণ করতে পারেন তবে এয়ারোটারের সামনে যেহেতু দেওয়ার মতন পরিবেশ এখানে নেই পুকুরটাতে এয়ারোটার নেই এখন আমরা সামনে যারা দিতে পারেন তারা দিবেন যাদেরটার নেই তারা ঠিক এভাবে সবার সুস্বাস্থ্য এবং চাষের উজ্জ্বল সফলতা কামনা করে বিদায় নিতে চাচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম টি এম এগ্রো সায়েন্স বিডি ঢাকা বাংলাদেশ